Dear guys, Anu Official 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দরজাটা আটকে দেন তো দাদা, দাদা দরজাটা একটু আটকে দিন, আটকে দেন। হ্যাঁ, অনু অফিসিয়াল 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। থাক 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 থাক, ওকে, মাইক্রোফোন টেস্টিং। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে শুভ সন্ধ্যা অনু অফিসিয়াল 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে মনিটাইজেশন, ইউটিউব এবং ফেসবুকের মনিটাইজেশন। তো আসলে বন্ধুগণ, ইউটিউব মনিটাইজেশনের যে ইউটিউব পলিসি কিছু রয়েছে সে বিষয়ে মূলত আলোকপাত করতে চাই। প্রথম শর্তগুলি কি কি, তার আগে আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার এই অনু অফিসিয়াল 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তো আমি যেটি নিয়ে বলছিলাম সেটি হচ্ছে যে মনিটাইজেশন ইউটিউব বা ফেসবুক। ইউটিউব মনিটাইজেশনের কিছু পার্টনার মনিটাইজেশন পলিসি রয়েছে, তার মধ্যেও কিন্তু যেটি যে শর্ত মনিটাইজেশন পাবার যে শর্ত সেটি হচ্ছে যে প্রথমে আপনার চ্যানেলে কমপক্ষে 1000 জন সাবস্ক্রাইবার থাকতে হবে। এটি হচ্ছে কিন্তু ইউটিউবের প্রথম শর্ত। তারপরে দ্বিতীয় শর্তটি যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার 4000 minute watch time within the 365 days, অর্থাৎ এক বছরের মধ্যে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পেতে পারেন যদি গাইডলাইনগুলো ফলো করেন। তৃতীয়ত হচ্ছে যে আপনার 90 ডেজ এর মধ্যে 10 মিলিয়ন ভিউজ হতে হবে। 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউ হতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। এই হচ্ছে ইউটিউবের মেইন শর্ত। এই শর্তগুলি যদি আপনি সঠিকভাবে, আপনি যে ইউটিউবের পলিসিগুলি রয়েছে সেটি যদি সঠিকভাবে কাজে লাগান, তাহলেই কিন্তু কেবলমাত্র আপনার মনিটাইজেশন হবে বা হবার সম্ভাবনা রয়েছে। তো আপনার শর্তগুলি কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। আপনি যদি মনিটাইজেশন শর্ত না মানেন, তাহলে আপনি যদি হাজার হাজার ভিডিও দেন, হাজার হাজার ভিডিও আপলোড করেন, তাহলে কোনো লাভ হবে না সেখান থেকে। বা অন্যের গান যে বিষয়টি আগেই দেয়া ছিল সেইটা হয়তো ডাউনলোড করে দিলেন, সেটা করলেও কিন্তু আপনার মনিটাইজেশন। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরো ভালো ভালো ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য প্লিজ আমার এই ANU Official24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ওয়াচ টাইম কিনতে পারেন, কিন্তু কিনে ওয়াচ টাইম পূরণ করেন, তাহলে সেটা কিন্তু কাউন্ট ডাউন হবে না। 4000 ঘন্টা 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা আপনাদের প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। কমেন্ট করবেন ডিয়ার গাইস, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিনীত অনুরোধ আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। এবং যত বেশি লাইভ করবেন তত বেশি এঙ্গেজমেন্ট হবে এবং তত বেশি আপনার কিন্তু ওয়াচ টাইম বাড়তে থাকবে। লাইভ করতে হবে, ভালো ভিডিও দিতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। যে বিষয় নিয়ে করবেন সে বিষয়ে মনোযোগী হতে হবে। তো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন যদি আপনি পেয়ে যান একবার, মনিটাইজেশন যদি আপনি পেয়ে যান একবার, এটা কিন্তু আজীবন আপনাকে ইনকাম সোর্স তৈরি করে দিতে পারবে। তো ইউটিউবের যদি আপনি একবার মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু আপনি এর আর পিছনে কোনো কিছু দেখার প্রয়োজন হবে না। আপনি কিন্তু এখান থেকে ভালো করতে পারবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন, যত বেশি ভিউ হবে তত বেশি টাকা পাবেন। তো আপনার যদি এই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে টাকা তোলবার জন্য মনিটাইজেশন পাওয়ার পর, এবং একটা ইমেইল অ্যাড্রেস অবশ্যই থাকতে হবে যে ইমেইলটি ব্যবহার করেছেন। আরেকটি মনিটাইজেশন পাওয়ার মেইন শর্ত রয়েছে, সেটি হচ্ছে two factor authentication, two factor verification, এই বিষয়টি কিন্তু আপনার থাকতে হবে। যদি টু ফ্যাক্টর ভেরিফিকেশন না থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন আপনার ফল্ট হয়ে যাবে। বা এমন কিছু ভিডিও আপনি এখানে আপলোড দেন যা কিনা সামাজিকভাবে খারাপ, অশ্লীল, স্ট্রং ল্যাঙ্গুয়েজ, তারপরে ভ্যান্ডালিজমস, আনঅরিজিনাল, অবজেকশনালস, হেলথ কেয়ার বা মেডিকেল প্রসিডিউরস, তারপরে হচ্ছে আপনার জুডিশিয়াল প্রসিডিউরস, পলিটিক্স, এই বিভিন্ন ধরনের ইস্যু কিন্তু রয়েছে। তো আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্ত, সে শর্তগুলি অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। স্পেশালি 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার, এই দুটি পূরণ হলে আপনি আবেদন করতে পারবেন। আপনার আবেদনের ভিত্তিতে কিন্তু আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে। তো ডিয়ার গাইস, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই সাথে আরো আরো ইনফরমেশন দেওয়ার জন্য আমি কিন্তু আবার লাইভে হাজির হব, লাইভ করব। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রত্যেকটি প্ল্যাটফর্মেই একটি করে অবশ্যই চ্যানেল অ্যাকাউন্টস থাকা প্রয়োজন। টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই আপনাদের কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে কেবল আপনার এনগেজমেন্ট বাড়বে। কোনো একটি জায়গায় যদি আপনি ভাইরাল হয়ে যান তাহলে কিন্তু সেটি আপনাকে উপকার দেবে।
কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের অ্যান্সার অবশ্যই করব। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আছেন তাদেরকে ধন্যবাদ, ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই 15-16 মিনিট আমার সাথে থাকবার জন্য, ধৈর্য সহকারে আমার কথা শোনার জন্য। আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য ধরেই আমি কিন্তু নেক্সট লাইভে কথা বলবো। আপনারা অবশ্যই এখানে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আর আমার এই বক্তব্যে যদি কোনো ভুল তথ্য বা মিস ইনফরমেশন থাকে সেটি আমার অজান্তেই বা আমার ইচ্ছার বাইরে বা সেটা অনভিপ্রেত, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ANU Official24 YouTube চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আপনারা কমেন্ট করতে পারেন, কোনো কমেন্ট। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা ANU Official24 YouTube চ্যানেলের পক্ষ থেকে। দাদা কেমন আছেন আপনি? জি ভালো আছি। দাদা আপনি কেমন আছেন? জি আমিও ভালো আছি। দেখা হবে নিশ্চয়ই নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ANU Official24 YouTube চ্যানেলের সাথেই থাকুন। নতুন ইনফরমেশন দেওয়ার জন্য আমি আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। অবশ্যই আপনারা নোটিফিকেশন পাওয়া মাত্রই আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, লাইভ প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে আজকের লাইভটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবার জন্য এবং কথা শোনার জন্য। ধন্যবাদ ডিয়ার গাইস, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you.